আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে। অনেকদিন পর রেসিপি ব্লগ শেয়ার করছি। আমরা এই 10 টাকা দামের চকলেটগুলো সবাই খাই, বাংলাদেশের প্রত্যেকটা দোকানে কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। তো চলুন দুইটা চকলেট দিয়ে কীভাবে গরমের দিনের একটা আরাম icecream আমরা মেক করি সেটাই আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। প্রথমেই আমি এই দুইটা চকলেট মোল্ড করে নিব। তো চকলেট দুটো আমি ভেঙে একটা হচ্ছে গ্লাসে নিয়ে নিয়েছি। স্টিলের গ্লাসটা অবশ্যই ব্যবহার করুন বা স্টিলের কোনো বাটি, কারণ এটা একটু পরে আমরা আগুনের বয়েলের উপরে রাখবো। অন্য কোনো বাটি ইউজ করলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়াবিন তেল। এতে করে আপনার এই চকলেটটা গলতে বা মোল্ড হতে সাহায্য করবে। চকলেটটা না গললে কিন্তু আমরা চকবারি স্টাইলে আইসক্রিমটা বানাতে পারবো না। সো এই যে দেখুন, আমি তেল আর চকলেটটা নিয়ে আগে থেকেই চুলায় আমি গরম পানি দিয়ে রেখেছিলাম, তার উপরে ধরবো। এটা জাস্ট 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই মোল্ড হয়ে যাবে। 1 মিনিট পর্যন্ত আমরা এটা নাড়াচাড়া করে নিব। আর সম্পূর্ণ চকলেটটা গলে গিয়ে যখন এর থিকনেসটা একটু ভারী হবে তখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। আমি 1 মিনিট ধরে এটা অনবরত নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। চকলেটটা যত ভালোভাবে মোল্ড হবে তত কিন্তু আইসক্রিমের টেস্টটা বাড়বে। আর এই চকলেট দুটো কিন্তু খুবই সহজলভ্য, যে কোনো দোকানে আপনারা পাবেন। 10 টাকা দামের হোক 20 টাকা দামের হোক, এরকম যে চকলেটগুলো আছে সেগুলো আপনারা দোকান থেকে নিয়ে আসবেন। আমি যেহেতু 2 কাপ icecream বানাবো তাই 2টা চকলেট ব্যবহার করেছি। আমার চকলেটটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। এবার আমি যে কাপে আইসক্রিমটা বসাবো, আপনারা চাইলে ওয়ান টাইম কাপও ব্যবহার করতে পারেন, চাইলে বাসায় থাকা যে কোনো স্টিল বা কাচের মগও ব্যবহার করতে পারেন। আমি হালকা ঠান্ডা করার পরে এটা ওয়ান টাইম কাপে চকলেটটা ভালো মতো সাইড দিয়ে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি 2 কাপ বানাবো তো আমি এখানে চকলেটের যে লেয়ারটা সেটা পাতলা করে দিয়েছি। আপনারা চাইলে চকলেট বাড়িয়ে দিয়ে মোটা করেও দিতে পারেন। তো এটা ভালো মতো কাপে সেট হওয়ার জন্য আমি ডিপ ফ্রিজ আধা ঘন্টা রেখে দেবো। এখন আমি এইটার ভিতরে যে পুরটা দিব সেটা রেডি করে নিচ্ছি। প্রথমে 2টা এলাচ থেতলিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপের বেশি, মানে প্রায় হচ্ছে 2 কাপ, মানে 1 কাপেরই ডাবল 2 কাপ দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। আর চিনি নিয়ে নিয়েছি টেস্ট মতো। আপনারা যেভাবে মিষ্টি খাবেন বা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী চিনি এখানে অ্যাড করেছি। এখন এটা চুলায় নিয়ে নিব। তার আগে এখানে আমি যেটা মেইন আইসক্রিমের জন্য 1 চামচ মতো কর্নফ্লাওয়ার ঠান্ডা দুধ দিয়ে গুলিয়ে রাখবো। এটা কিন্তু খুবই মেইন, কারণ এটা দুধটা ঘন করতে সাহায্য করবে। এটা আপনারা ভালো মতো খেয়াল করবেন, দুধ আর কর্নফ্লাওয়ারের মিক্সটা ভালোভাবে করতে হবে। তো যেখানে আমি চকলেটটা করেছিলাম সেটার মধ্যে করে নিলাম, এতে করে ভিতরে একটা চকলেটি ফ্লেভার থাকবে দুধের মধ্যে। এখন চুলায় চলে যাচ্ছি। দুধটা ভালো মতো আমি বয়েল করব। প্রায় 3-4 বার আমার বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। দুধটা মোটামুটি এখন রেডি হয়ে গিয়েছে।
এই যে দেখুন এরকম হবে। তো আমি এলাচগুলো বেছে ফেলে দিচ্ছি, এলাচের আর দরকার নেই। পর্যায়ে আপনারা এলাচগুলো তুলে ফেলে দিবেন। এখন এই দুধের মধ্যে আস্তে আস্তে হচ্ছে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেইটা আস্তে আস্তে ঢেলে দিতে হবে। একবারে ঢেলে দিলে কিন্তু দলা পেকে যাবে। আপনি আস্তে আস্তে ঢেলে দিবেন আর অনবরত নাড়তে থাকবেন, না হলে কর্নফ্লাওয়ারটা গলা লেগে যাবে। এখন আর কিছুক্ষণ জাল করে নেব। এর ঘনত্বটা যখন বাড়বে সে পর্যন্ত আমাদের জাল করতে হবে। এই যে দেখুন এভাবে ফুটতে থাকবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। আর এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য আমি চুলা বন্ধ করার পরে আধা ঘন্টার মতো রেস্টে রাখবো। তো আধা ঘন্টা পরে এই মিশ্রণটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। আধা ঘন্টা পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আরও একটু ক্রিমি ভাব আনার জন্য আমি এখন এটা ব্লেন্ড করে ফেলবো, তাহলে আইসক্রিমের ভিতরে যে ফোমি ভাবটা সেটা একদমই আপনারা দেখতে পাবেন স্পষ্ট। তো আমার ব্লেন্ড করা শেষ। এই যে দেখুন আমার ভিতরে যে ক্রিমি ফ্লেভারটা আইসক্রিমে সেটা রেডি হয়ে গিয়েছে। এখন যে বক্স আমি ডিপে রেখেছিলাম দেখেন এগুলো একদম সেট হয়ে গিয়েছে। এটার মাঝখানে আমি এখন ঢেলে দিচ্ছি এই মিশ্রণটি। এটা তো খুবই সহজ পদ্ধতিতে বাসায় তৈরি করা যায়, খরচও খুবই কম। আপনারা অবশ্যই এই গরমে ট্রাই করবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো আমি ডেকোরেশনের জন্য উপরে কিছু চকলেটি বিস্কিট ছিল আমার কাছে, সেগুলো ক্র্যাম্বলগুলো দিয়ে দিচ্ছি। এতে করে লুকটাও ভালো আসবে, ফ্লেভারটাও ভালো লাগবে। আপনাদের কাছে যদি কোকো পাউডার থাকে সেটাও দিয়ে দেবেন। আমি যেহেতু সহজ পদ্ধতিতে সহজলভ্য জিনিস দিয়ে দেখাচ্ছিলাম, যার জন্য যেগুলো প্রত্যেকের বাসায় থাকে সেগুলো দিয়ে আমি ডেকোরেশন করেছি। কোকো পাউডার বা অন্য কোনো চকলেট আপনারা অ্যাড করতে চাইলে পর্যায়ে অ্যাড করতে পারবেন। তো আমার সহজ পদ্ধতিতে icecream রেডি। এটা আমি ওভারনাইট ফ্রিজে রাখবো। টাইম কম থাকলে আপনারা 8 থেকে বা 4 থেকে 8 ঘন্টা রাখলে হবে। আমি ওভারনাইট ফ্রিজে রেখে পরের দিন আমি এটা বের করেছিলাম। আর এটা হচ্ছে সেই চকলেটের খাপটা ছিল, সেই ফয়েল পেপারটা। বাসায় যদি ফয়েল পেপার না থাকে আপনারা এই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো ফ্রিজ থেকে বের করার পর কেমন হয় এখন সেটাই দেখাবো। আমি পরের দিন এটা বের করেছিলাম, দেখুন কতটা হচ্ছে শক্ত হয়েছে আর একদম দোকানের আইসক্রিমের মতোই কিন্তু লাগছে। আর যেহেতু আমি অনেকক্ষণ ফ্রিজে রেখেছিলাম আমার আইসক্রিমটা খুবই ড্রাই হয়েছিল, বাট একটু পরে নর্মাল হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা লুকটা কত অসাধারণ আর টেস্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এটা বের করার পর থেকে আমার ছেলে তো খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, যেহেতু ছোটো, এই যে পিছন পিছন ঘুরছে, ছোটো দেখে ওকে তো হচ্ছে এভাবে আমি icecream কখনো দেই না। তো এটা একটু নর্মাল হওয়ার পরে আমি ওকে দিয়েছিলাম। এটা চাইলে এখন হচ্ছে আপনারা ওয়ান টাইম কাপটা ছিঁড়ে অন্যটাতে সার্ভ করে খেতে পারবেন, চাইলে এটার ভিতর থেকে খেতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর। তো অবশ্যই এই গ্রামের সময় বা গরমের সময় এটা আপনার বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।